Hello everyone, welcome to our another blog. আজকে আর একটা সুন্দর দিনের ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। গত বছর হচ্ছে অক্টোবর মাসে আমরা হানিমুন পারপাসে ব্যাংকক গিয়েছিলাম। তো ব্যাংকক থেকে আমাদের হচ্ছে পাতায়াতেও যাওয়া হয়েছে। তো ভাবলাম ওই ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর এই ব্লগটা এত দেরিতে বা এত মাস পরে দেওয়ার কারণ হচ্ছে আমার যেহেতু ফোন চেঞ্জ করা হয়েছে, তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ব্যাংককে বসে iPhone fifteen pro max gift করেছিল। তো ওই ফোনটা আমি যখন আবার ওপেন করি তারপরে হচ্ছে এই ভিডিওগুলো আর আমার ওভাবে ব্লগ আকারে দেওয়া হয়নি, আমি ক্যাপচার করে রেখেছিলাম। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা পাতায়াতে কেমন হোটেলে উঠেছিলাম আর পাতায়া বিচ দেখতে কেমন। তো সব কিছু আমি হচ্ছে এই ভিডিওটাতে শেয়ার করব। আর পাতায়াতে হচ্ছে যে হোটেলটাতে আমরা উঠেছি ওখানে আমাদের খরচ কেমন পড়েছে টুকটাক এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের একটু হলেও হেল্প হয়। আর পাতায়াতে হচ্ছে আমরা কোথায় কোথায় ঘুরলাম বা কি কি স্ট্রিট ফুড ট্রাই করলাম ওগুলো নিয়ে আমি আরেকটা ব্লগ বানাবো। তো আজকের মতো এই ব্লগটাতে আরও একবার welcome জানাচ্ছি। ব্যাংকক থেকে আমরা সকাল সাড়ে ছটার দিকে বের হয়েছি পাতায়া যাওয়ার উদ্দেশ্যে। তো আগে থেকেই হচ্ছে আমরা একটা কার বুক করে রেখেছিলাম। তো এই কারের হচ্ছে খরচ পড়েছে টোটাল সাড়ে পাঁচ হাজার টাকা বাংলাদেশি টাকায়। তো এই তো সকালবেলা সুন্দর একটা ওয়েদার, আর আমরা হচ্ছে সকাল সকাল বের হওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমাদের হাতে খুবই কম টাইম নিয়ে আমরা ওখানে যাচ্ছি, মাত্র দুই দিনের মতো আমরা ওখানে থাকবো। তো দুই দিনের মধ্যে হচ্ছে আমাদের সব কিছু ঘুরে দেখতে হবে। তো যার জন্য হচ্ছে আমরা একদম ভোরবেলায় হচ্ছে ডিসাইড করেছি যে ভোরের দিকে যদি যাই তাহলে সারা দিনটা আমরা ঘুরতে পারবো। তো যার জন্য আমরা ভোরবেলা বের হয়েছি। ব্যাংকক কিন্তু অনেক সুন্দর একটা সিটি, মানে অনেক অনেক সুন্দর। আর বিশেষ করে যেটা বেশি ভালো লেগেছে, এখানকার মানুষরা অনেক বেশি সহজ সরল, মানে এদের মন অনেক ভালো, সবাই খুব হাসি খুশি, দেখলেই বোঝা যায়। তো এই তো এটা হচ্ছে ডলফিনের একটা স্ট্যাচু এখানে আছে, আর এটা দেখে কিন্তু বোঝা যায় যে পাতায়া একদম কাছেই, মানে এটার পরই হচ্ছে আমরা পাতায়াতে ঢুকেছি। তো এই এই স্ট্যাচুটা দেখে হচ্ছে আপনারা বিশেষভাবে বুঝতে পারবেন। আর পাতায়ার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রায় ছয় লেনের রাস্তা। ব্যাংকক থেকে প্রায় একশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে, যা ঘড়িতে সময় লেগেছিল প্রায় দুই ঘন্টার মতো। তো এই তো প্রায় দুই ঘন্টার মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে হোটেল ফাইভ স্টার এখানে চলে এসেছি। আর এই হোটেলের নাম হচ্ছে the age central Pattaya. আজকে এই হোটেলটা আপনাদের সাথে রিভিউ করব, আর এই হোটেলের কি কি ফ্যাসিলিটিস আর কি কি সিকিউরিটি আপনি পাবেন সেই সব কিছু হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা যারা পাতায়াতে যাবেন তারা কিন্তু চাইলে এই হোটেলটা চুজ করতে পারেন। এই হোটেলটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এটার লোকেশনটা হচ্ছে আপনার পাতায়া যে ওয়াকিং স্ট্রিট, পাতায়া বিচ, এছাড়াও পাঁচ থেকে ছয়টা দর্শনীয় স্থানের ঠিক মাঝামাঝি। যে কারণে আপনি যদি এই হোটেলে ওঠেন, আশেপাশে যে জায়গাগুলো আপনি ঘুরতে যাবেন তো সেখান থেকে আপনার লোকেশন একদম হচ্ছে কাছেই থাকবে, আপনি পায়ে হেঁটেই হচ্ছে ঘুরতে পারবেন আশেপাশে।
এই হোটেলের আশেপাশে পুরো এরিয়াটাই কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। এছাড়া হোটেলের লবিটা অনেক সুন্দরভাবে ওরা ডেকোরেট করেছে, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর শ্যান্ডেলিয়ার দেখতে পাবেন। এছাড়া ওয়ালমেট পেন্টিং এগুলো তো আছে। এছাড়া ওরা ফ্লোরটা কিন্তু ডেকোরেট করেছে লাইটিং আর সুন্দর ঝর্ণা দিয়ে। লবির এই সামনের জায়গাটা রাতের বেলা এত সুন্দর লাগে, যখন ঝর্ণার পানিগুলো হচ্ছে নড়তে থাকে আর লাইটিংয়ের যে সুন্দর একটা আলো এই ঝর্ণার পানিতে পড়ে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো সেই সব কিছু হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিব, রাতের কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছি। তো এই তো এখন হচ্ছে আমরা চেক ইন করে নিব। তো এই হোটেলটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকেই কিন্তু ঠিকঠাক করে এসেছিলাম। আর আমরা যখন এই হোটেলে উঠেছি তখন হচ্ছে কিছু ডিসকাউন্ট চলছিল, তো যার জন্য আমরা এখানে কিছু ডিসকাউন্টও পেয়েছি। এইটা হচ্ছে আপনারা যখন হোটেল ঠিক করবেন তখনই হচ্ছে কথা বলে নেবেন। তারপর এই হোটেলের যে বিশেষত্ব, এটা হচ্ছে লকার। এই যে দেখেন, এই লকারে হচ্ছে চাবি রাখা হয়, যার যার রুমের চাবি এখান থেকে আপনাকে নিজেই নিয়ে যেতে হবে। আবার আপনি যখন রুম থেকে বাইরে কোথাও যাবেন তখন হচ্ছে এখানে রেখে যেতে হবে। এই হোটেলে সিঙ্গেল ডাবল সব মিলিয়ে টোটাল হচ্ছে ছয়শো তিনটা রুম আর একত্রিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিং এটা। চেক ইনের পরপরই হচ্ছে আমরা লকার থেকে আমাদের রুমের চাবিটা নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা চলে যাব লিফটে আমাদের রুমে। আর এই হোটেলের উনত্রিশ, তিরিশ আর একত্রিশ এই টোটাল তিনটা ফ্লোরে হচ্ছে বেশ কয়েকটি পুল রয়েছে, মানে ইনফিনিটি রুপটপ। তো আপনারা কিন্তু বিকেলের যে সৌন্দর্যটা এখানে চাইলে উপভোগ করতে পারেন, সাথে বিচের যে সৌন্দর্য সেটাও, মানে একসাথে হচ্ছে আপনারা দুইটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আচ্ছা, এই হোটেলের আরেকটা বিশেষ দিক হচ্ছে সিকিউরিটি নিয়ে। তো প্রথমেই বললাম যে সিকিউরিটি অনেক ভালো। আর আমাদের যে রুম কিটা দিয়েছিল, এই রুম কিটা দিয়ে হচ্ছে আমাদের প্রতিবার লিফটটা ওপেন করতে হবে। মানে যতবার আমরা এই লিফটের সার্ভিসটা নেব ততবার হচ্ছে আমাদের হাতের রুম কি লাগবে। রুম কি ছাড়া কিন্তু আমরা কোনো ধরনের সার্ভিস এখানে পাবো না। আর আমাদের রুমটা ছিল আঠেরো তলায়। এখানকার লিফট কিন্তু অনেক ফাস্ট, আমার মনে হয়েছে চোখের পলকে আমরা আঠেরো তলায় পৌঁছে গিয়েছি। এই যে আপনারা দেখেন, সময় খুবই কম লেগেছে, মানে খুব দ্রুত হচ্ছে আমরা আঠেরো তলায় উঠতে পেরেছি। রুম ট্যুর দেওয়ার আগে আপনাদের সাথে কস্টের ব্যাপারে একটু বলে দিচ্ছি। এই হোটেলের সিঙ্গেল রুম ভাড়া হচ্ছে সাত হাজার টাকা পার নাইট। আর আমরা যে সিজনে গিয়েছিলাম তখন হচ্ছে আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি, তো আমাদের পার নাইট হচ্ছে ছ হাজার টাকা করে পড়েছে। এছাড়া কিন্তু আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে বুকিং ডট কম অথবা আগোডা দিয়ে এই হোটেল বুক করে যেতে পারেন। এতে করে আপনার হ্যাসেলটাও কম হবে আর আপনি ওখানে গিয়ে নিশ্চিন্তে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন। তো আমরা কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে বুকিং ডট কমের মাধ্যমে এই হোটেলটা ঠিক করে এসেছিলাম, যার জন্য আমাদের কোনো ঝামেলা হয়নি। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমাদের যে রুমের সৌন্দর্য ওইটা একটু শেয়ার করি, যে পার নাইট ছ হাজার টাকা খরচ করে আমরা পাতায়াতে কেমন রুমে ছিলাম আর আমাদের রুমের ভিউটা কেমন ছিল দেখতে।
এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু রুমে চলে আসলাম। আর রুমটা দেখেই বুঝতে পারছেন কি কি যে সুন্দরভাবে ডেকোরেট করা। শ্যান্ডেলিয়ার দেওয়া আছে দুইটা, তারপর হচ্ছে একটা বড় ঘড়ি দেওয়া আছে এখানে। রুমের এক সাইডে এই বড় উইন্ডোটা ছিল, আর এই উইন্ডো দিয়ে কিন্তু আপনি অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। রুমের এই সাইডে হচ্ছে একটা বড় মিরর টানানো ছিল, আর মিররের সামনে হচ্ছে একটা ডেস্ক আছে, আপনি চাইলে এখানে বসে সাজগোজ করতে পারবেন, মানে আমি বিশেষ করে মেয়েদের জন্য বলছি। আর উইন্ডোর এই সামনে হচ্ছে ছোট একটা সোফা বা বেডের মতো আছে, এখানে শুয়ে শুয়ে আপনি চাইলে বাইরের ভিউটা এনজয় করতে পারবেন। এছাড়া হচ্ছে কিচেন, ওয়াশরুম সব কিছুই ছিল রুমের মধ্যে। তো আমি হচ্ছে ওগুলোকে ফোকাস না করে আমি যেটাকে ফোকাস করেছি সেটা হচ্ছে ইনফিনিটি রুফটপ পুল, যেটা কিন্তু অনেক লাক্সারি। আর এখান থেকে আপনি পাতায়া সিটির যে সৌন্দর্য বা পাতায়া সিটি বিচের যে সৌন্দর্য সেটা একদম উপভোগ করতে পারবেন। মানে আপনি চাইলে এই পুলে নেমে হচ্ছে এনজয় করলেন, আবার চাইলে সাথে সাথে বিচের যে সৌন্দর্য সেটাও দেখতে পারলেন। তো এর জন্য আমি আর দেরি না করে কিন্তু আমি উনত্রিশ তলায় চলে এসেছি। আর এখানে উনত্রিশ, তিরিশ, একত্রিশ টোটাল তিনটা তলায় হচ্ছে বেশ কয়েকটা পুল আছে। এত সুন্দর ভিউ আসলে ফোনে বোঝানোর মতো না, নিজে চোখে না দেখে আসলে বিশ্বাস করার মতো না যে এত সুন্দর। আর এই তো আমি আপনাদেরকে একটু পাতায়া সিটি লেখাটা দেখাচ্ছি। ওই যে দূরে হচ্ছে পাতায়া সিটি লেখা অনেক বড় করে, তো আমি হচ্ছে ক্যামেরা দিয়ে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই রুফটপে আসার পরে কিন্তু মন অনেক ভালো হয়ে গিয়েছে, মনে হচ্ছিল যে এখানেই সারাদিন বসে থাকি। তো বিকালবেলা হচ্ছে আমরা বিচেও গিয়েছিলাম, তো সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন বিচটা কিন্তু অনেক বড়। আপনারা যারা পাতায়াতে ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন বিচের আশেপাশে যে হোটেলগুলো আছে ওগুলো নেয়ার, তাহলে হচ্ছে আপনি হোটেলে থেকেও এই বিচের সৌন্দর্যটা নিতে পারবেন। এই হোটেলের বিশেষ সৌন্দর্যই হচ্ছে এই ইনফিনিটি রুফটপ। এছাড়াও শ্যান্ডেলায়ার সমৃদ্ধ লবি রুম, স্কাই লঞ্চ বা রেস্টুরেন্ট, অত্যাধুনিক ফিটনেস সেন্টার বা জিম, এই সবগুলো ফ্যাসিলিটিসও কিন্তু আপনি এখানে পাবেন।
এখানে কিন্তু অনেক ফুল গাছ দিয়ে ওরা ডেকোরেট করেছে, এই যে দেখলেই বুঝতে পারবেন। এতক্ষণও কিন্তু আমরা বুঝতে পারিনি যে উপরে এত পরিমাণে ফুলের গাছ থাকবে। আর এখানকার পরিবেশটা এত ভালো লেগেছে। তো আমরা হচ্ছে আর অপেক্ষা করতে পারছিলাম না যে কতক্ষণে হচ্ছে এই পুলে নামবো আর নিজেদের মতো একটু এনজয় করব। আমার কেন জানি বারবার মনে হচ্ছিল যে আমি একটা বাগানের মধ্যে দিয়ে হাঁটছি। আমার কিন্তু একবারের জন্য মনে হয়নি এটা একটা রুফটপ, কারণ এত সুন্দরভাবে ডেকোরেট করা যেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতোই না। এই যে দেখেন এত বেশি বেশি গাছপালা এখানে, মনে হচ্ছিল যে একটা বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। পুলের পাশে কিছু দূর পরপরই হচ্ছে এরকম বসার জায়গা আছে, এখানে চাইলে আপনি শুয়ে থাকতে পারবেন বা বসেও থাকতে পারবেন, মানে একটু রেস্ট নিলেন। তো তারপরে হচ্ছে এখানে গ্লাস দিয়ে পুরো সিটিটা দেখা যাচ্ছিল, ওইটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। আর এই রুফটপ কিন্তু অনেক বড় স্পেসে, আপনারা দেখে বুঝতে পারবেন। আমি জানি না ভিডিওতে কতটুকু কি বুঝতে পারছেন, কিন্তু অনেক বেশি স্পেস নিয়ে কিন্তু এটা করা। আর আমি কিন্তু হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, এর জন্য একটু বসে পড়লাম। আর এই যে দেখেন এখানে সাইডের যে গ্লাসটা দেয়া, এই গ্লাস দিয়ে কিন্তু পুরো পাতায় সিটিটা দেখা যাচ্ছিল। কি যে সুন্দর লেগেছে আমাদের কাছে। এত সুন্দর জায়গা দেখে আমি একদম বাচ্চা হয়ে গিয়েছিলাম। এই যে দেখেন বাচ্চাদের মতো ছোটাছুটি করছি, লাফালাফি করছি। তো এরপরে হচ্ছে আমরা লাস্ট যে পুলটা ওখানে চলে যাচ্ছি। এই পুলটাই হচ্ছে লাস্ট। এই যে লাস্টের যে পুলটা, এটার পাশে হচ্ছে ওরা সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে। আমি তো এখানে অনেক ছবি তুলেছি আর ছবিগুলো এত সুন্দর এসেছে, কারণ চারপাশে ভিউটা যে এত সুন্দর, যার জন্য ছবিগুলো কিন্তু অনেক সুন্দর এসেছে।
এই লাস্ট পুলের পাশে কিন্তু একটা সুন্দর স্কাই লঞ্চ আছে। যদিও আমরা সময় স্বল্পতার কারণে অনেক জায়গায় যেতে পারিনি, অনেক ফ্যাসিলিটিস হয়তো আজকে নিতেও পারিনি। তো এই তো রুপটপের পুরো সৌন্দর্যটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে সুইমিং পুলের একটু হাঁটাহাঁটি করব। আর পানিগুলো এত সুন্দর, মানে নিজেকে আর কন্ট্রোল করা যাচ্ছে না। তো পরে দুপুরবেলা আবার আসবো, যেহেতু এখনও সকাল।
দেখেন পানিগুলো কি পরিমাণে স্বচ্ছ, মনে হচ্ছিল যে এখনই এখানে গোসল করে ফেলি। তো যাই হোক, নিজেকে একটু কন্ট্রোল করলাম, দুপুরবেলা আসবো এর জন্য আর এখন নামি নেই। আর যেহেতু এখনও সকাল, আমার লাইফের এই দিনগুলো কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি যা কখনো ভোলার না। সত্যি পাতায়া সিটি কিন্তু আমার কাছে স্বপ্নের মতো লেগেছে। এরপর আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করি। যেহেতু আমাদের হোটেলটা বলেই দিয়েছি প্রথমে যে লোকেশনটা অনেক সুন্দর, পাতায়া বিচের একদম পাশে। তো সন্ধ্যার দিকে হচ্ছে বিচ থেকে হেঁটে আসলাম। আর এখন হচ্ছে আপনাদের সাথে হোটেলের রাতের যে ভিউটা বলেছিলাম শেয়ার করব, তো ওইটাই একটু এখন দেখিয়ে দিব। এই হোটেলের রাতের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, মানে দিনের মতোই। সকালবেলা হোটেলের লবিটা যতটা না সুন্দর লেগেছে, রাতের বেলা মনে হচ্ছে এর সৌন্দর্য হাজার গুণ বেড়ে গেছে। আমি তো আমার জামাইকে বলেই দিয়েছি যে আমাদের যদি আবার কোনো দিন পাতায়াতে যাওয়া পড়ে, আমি কিন্তু এই হোটেলেই আবার উঠতে চাই। মানে এই হোটেলের সৌন্দর্য আজও আমার চোখে লেগে আছে। এত ইউনিক শ্যান্ডেলায়ার আমি এর আগে কোনো দিন দেখিনি। কিছুটা মনে হচ্ছিল আকাশ চিরে বের হয়ে এসেছে বা মাটি ফেটে বের হয়ে এসেছে। আপনারা একটু দেখেন, রাতের বেলা যখন এটাতে লাইট জ্বালানো হয়েছে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আমি তো ঘুরে ঘুরে বারবার এটাই দেখছিলাম যে এরকমও হতে পারে। তো আজকের এই ব্লগটা কিন্তু আমি আর বড় করব না। এই ছিল the age central Pattaya হোটেলের রিভিউ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের কাছে কিন্তু এই হোটেলটা দারুণ লেগেছে। নেক্সট হচ্ছে পাতায়া বিচের যে সৌন্দর্য সেটা নিয়েও আপনাদের সাথে হাজির হব। যদিও আমি জানি অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো সেটা তো আমি প্রথমেই বললাম আপনাদেরকে কি কারণে দেরি হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, চাইলে কমেন্টেও জানাতে পারেন কেমন লেগেছে।
Next আরও সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.